মাত্র বারো দিনের মাথায় আসাদ পরিবারের পাঁচ দশক পুরানো মসনদ ভেঙে দিয়ে সিরিয়ার পাশাপাশি মধ্যপ্রাচ্যের ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত করেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। তাহরির আল শামের এই জয়ে তৈরি গণ অভ্যুত্থানের জোয়ার পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে যাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা আরও জানান, আসাদের পতনের পর এমন অনেক ব্যক্তি জেল থেকে ছাড়া পেয়েছেন যাদের অনেক আগেই সরকারিভাবে মৃত ঘোষণা করা হয়েছিল। সিরীয়দের বাঁধভাঙা আনন্দে অনুপ্রাণিত হয়ে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে এমন প্রতিবাদ হবে।
Then I would imagine a scenario in which many uh, uh, people in the countries around will be inspired and even motivated to basically also, uh, after being depressed for so many years and after losing hope, uh, might re-renegade that hope inside them and then push them to really start again working on that.
Bashar আল আসাদের চব্বিশ বছরের শাসনামলে নানা রাজনৈতিক সুবিধা নেওয়া মিত্ররা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন বলে মনে করছেন মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষকরা। মধ্যপ্রাচ্যে কর্তৃত্ব বজায় রাখতে কৌশলগত দিক দিয়ে গুরুত্বপূর্ণ রুশ বিমান ও নৌসামরিক ঘাঁটি রাখতে আসাদের সঙ্গে বোঝাপড়া ছিল ভ্লাদিমির পুতিনের। নতুন সরকারের আমলে আদৌ সেই ঘাঁটি টিকে থাকবে কিনা তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। হয়তো কর্তৃত্ব হাতছাড়া না করতে এইচটিএস ও তুরস্কের সঙ্গে সমঝোতায় আসতে পারে Moscow।
On the Eastern Mediterranean, to be more precise, and it is um, an Air Force base, you know, in the heart of the Middle East, you know, um, where you have American troops, where Israel is close by, um, where you have Turkey, and so on, as other important players um, in that region. So I think for Russia, there is an interest in keeping this.
এদিকে হিজবুল্লাহর সঙ্গে যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ মাধ্যম সিরিয়ার এমন রাজনৈতিক পট পরিবর্তন ইরানকে অসুবিধায় ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
For Iran, it is a much harder, you know, challenge because uh, in Iran's project of the kind of axis of resistance in the Middle East, that is, you know, allies from Tehran to Baghdad to Damascus to Beirut with Hezbollah, um, they are uh, losing Baghdad, uh, losing Damascus, so to say, is a massive blow.
বিবিসির এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে জানানো হয়, ইরানের এমন দুর্বল পরিস্থিতির ফায়দা নিতে পারে ইসরায়েল, কারণ ইসরায়েল নিজের অস্তিত্বের জন্য ইরানকে হুমকি মনে করে। এদিকে জোলানির বক্তব্য বিশ্লেষণ করে সিএনএন জানায়, ক্ষমতা নেয়ার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখতে ইচ্ছুক হবে এইচটিএস। এর আগে মার্কিন গণমাধ্যম সিএনএনকে জোলানি জানান, তার দল অন্যান্য সকল সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে। এইচটিএস যুক্তরাষ্ট্রকে নিজেদের অবস্থানে জানান দিতেই মার্কিন গণমাধ্যমকে ইচ্ছাকৃতভাবে বেছে নিয়েছে বলে জানিয়েছে সিএনএন। মালিহা সুরওয়ার্দী, সময় সংবাদ।